মক্কা থেকে ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে আরাফা ময়দান অবস্থিত একটি সমতল অঞ্চল। বছরের অধিকাংশ সময় এই স্থানে লোক সমাগম হয় না। জিলহজ মাসের ৯ তারিখ হজের দিন হজযাত্রীরা মিনা থেকে এখানে এসে উপস্থিত হন। আরাফার অবস্থান হজের অন্যতম ফরজ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এর দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে ২ কিলোমিটার। তিন দিকে পাহাড় বেষ্টিত এ ময়দানের দক্ষিণ পাশ ঘেঁষে রয়েছে মক্কা, হাদা, তায়েফ রিং রোড। এ রোডের দক্ষিণ পাশে আবেদি উপত্যকায় মক্কার ঐতিহাসিক উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় অবস্থিত। উত্তরে সাদ পাহাড়, সেখান থেকে আরাফা ময়দানের সীমানাও প্রায় ১ কিলোমিটার। সেখান থেকে দক্ষিণে গিয়ে মসজিদে নামিরায় আরাফাতের ময়দানের সীমানা শেষ হয়েছে। আরাফাত শব্দটি আরবি, এর অর্থ জানা, চেনা, পরিচয় লাভ করা, স্বীকার করা, স্বীকৃতি দান করা ইত্যাদি। এ ময়দানকে আরাফা বলার প্রসিদ্ধ মত হল, হজরত জিব্রাইল আলাইহিসসালাম যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে হজের বিধিবিধান শিক্ষা দেন, তখন তারা আরাফার ময়দানে মসজিদের নামিরার পাশে ছিল। জিব্রাইল আলাইহিসসালাম শিক্ষা দেওয়ার পর তাকে জিজ্ঞেস করেন, হাল আরাফতা, অর্থাৎ আপনি কি বুঝতে পেরেছেন? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, হ্যাঁ। এর থেকে এ ময়দানের নাম হয়ে গেছে আরাফা। তবে কোনো কোনো স্কলার বলেন, মহান আল্লাহ হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে আলাদা করার পর আরাফাতের মাঠে তাদের সাক্ষাৎ হয় এবং মহান আল্লাহ সেখানে তাদের গুনাহ ক্ষমা করেন। দীর্ঘ বিচ্ছেদের পর এ মাঠে তাদের পরিচয় ঘটে বলে এর নাম হয়ে যায় আরাফা। কারো মতে হজযাত্রীরা আরাফাতের ময়দানে পাপের স্বীকৃতি দান করেন বলে এ ময়দানকে আরাফার ময়দান বলা হয়। এ ময়দানে বিশ্ব মুসলিমের ঐক্যের স্মৃতিস্তম্ভ অবস্থিত। জিলহজ মাসের ৯ তারিখ পবিত্র আরাফার দিন এ মাঠে অবস্থানকে হজ বলা হয়েছে। এ মাঠে নির্দিষ্ট কোনো ইবাদত নেই, তবুও আরাফাতে অবস্থানকে হজের শ্রেষ্ঠ রুকন বলা হয়েছে। এই সম্মেলন থেকে মুসলমানদের ঐক্য, শৃঙ্খলা ও শান্তির বার্তা সমগ্র বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়। আরাফা দিবসের ফজিলত সম্পর্কে বলা হয়েছে, এদিন ইসলাম ধর্মের পূর্ণতা লাভ ও বিশ্ব মুসলিমের প্রতি আল্লাহর নিয়ামতের পরিপূর্ণতা প্রাপ্তির দিন। এদিন হলো ঈদের দিনসমূহের একটি দিন। আরাফার দিবসের সিয়াম দুবছরের গুনাহের কাফফারা, আর আরাফাতের দিন গুনাহ মাফ ও জাহান্নাম থেকে মুক্তি লাভের দিন এবং অধিক পরিমাণে জিকির ও দোয়া করার উপযুক্ত সময়।
এ সম্পর্কে হাদিসে এসেছে যে যা বর্ণিত হয়েছে বুখারীর 4606 নম্বর হাদিসে, আবু দাউদের 2419 নম্বর হাদিসে, সহিহ আত-তিরমিজির 2438 নম্বর হাদিসে, মুসলিমের 1163 ও 1348 নং হাদিসে, মিশকাতের 2598 এবং তিরমিজির 2837 নম্বর হাদিসে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।